স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ অন্তত বারোটি জেলার পঞ্চাশ লাখ মানুষ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে কিছু কিছু জায়গায় দুই তিন তলা বাড়িও পানিতে তলিয়ে গেছে। অনেক জায়গায় এখনও পৌঁছাতেই পারেননি উদ্ধারকর্মীরা। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পাশাপাশি সারা দেশের মানুষের সর্বাত্মক সহায়তা ও অংশগ্রহণে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক করার চেষ্টা অব্যাহত। এরই মধ্যে প্রাণ হারিয়েছেন অন্তত বিশ জন। স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতির পেছনে দায়ী করা হচ্ছে ভারতের বেশ কয়েকটি বাঁধকে। ফিচার বাংলার আজকের পর্বে জানব সাম্প্রতিক বন্যা ও ভারত বাংলাদেশের পানি বন্টন চুক্তি নিয়ে। দেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে এমন ভয়াবহ বন্যার কোনো পূর্বাভাস ছিল না। গত আঠারো আগস্ট দেশের বন্যা পরিস্থিতি ও সতর্কীকরণ কেন্দ্র থেকে শুধুমাত্র নদ নদীর পানি বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছিল। এমনকি ভারতের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকেও এই ভয়াবহ বন্যার বিষয়ে আগাম সতর্কতা দেওয়া হয়নি, যার ফলে হঠাৎ সংঘটিত এই দুর্যোগে বিপর্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের পূর্বাঞ্চলের লাখো মানুষ। নিয়ম অনুযায়ী ভারত থেকে বড় ও আকস্মিক বন্যার আশঙ্কা থাকলে তা বিশেষভাবে জানানোর কথা রয়েছে দুদেশের যৌথ নদী কমিশনের। গত কয়েকদিনে মুহুরী নদীর উজানে ভারতীয় নদী বিলোনিয়াতে সর্বকালের রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। এর ফলে পানির উচ্চতা অনেক দ্রুত বেড়ে যায়। ভারতের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে এ বিষয়ে কোনো সতর্কতা দেওয়া হয়নি, যা নিয়েও বেশ সমালোচনা হচ্ছে। এমন ভয়াবহ বন্যার বিষয়টি নিয়ে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমিরেটাস অধ্যাপক আইনুন নিশাত জানিয়েছেন, এই বন্যার একটি কারণ হিসেবে ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবতা তেমনটা নয়। আসলে পানি বেড়ে গেলে গোমতী জলবিদ্যুৎ কেন্দ্রের ওই স্লুইস গেট স্বয়ংক্রিয়ভাবেই খুলে যায়, আর পরবর্তীতে পানি কমলে তা আবার স্বয়ংক্রিয়ভাবেই বন্ধ হয়ে যায়। এটাই নিয়ম। গত কয়েকদিনের পরিসংখ্যান দেখলে বোঝা যায় ত্রিপুরায় ভারী বৃষ্টির ফলে পাঁচ থেকে আট ঘন্টার মধ্যেই ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে পানি চলে আসে। এমন পরিস্থিতিতে ভারতের উচিত ছিল বাংলাদেশকে দ্রুত তথ্য সরবরাহ করা, কিন্তু তারা তেমনটা করেনি। আর এই বিষয়টির স্থায়ী সমাধানে দুদেশের মধ্যে তথ্য বিনিময়ের বাধ্যবাধকতা সহ চুক্তি হওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নতুন সরকারের আমলে তা হবে বলে প্রত্যাশা করছে সাধারণ মানুষও। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগস্ট মাসে সাধারণত এত ভারী বৃষ্টিপাত হয় না পূর্বাঞ্চলে, আর বিশেষ করে আগস্ট মাসে তো নয়ই। কিন্তু এর আগে আগস্টে ফেনী ও কুমিল্লায় অতি ভারী বৃষ্টি হয়েছে, তবে তা এক দুই দিনের বেশি স্থায়ী হয়নি। কিন্তু এবার আগের সেই রেকর্ড ভেঙে গেছে। অনবরত বৃষ্টির ফলে এই বন্যা পরিস্থিতি আরো কঠিন হয়ে উঠেছে। জানা গেছে, যৌথ নদী কমিশনের পাঁচটি দায়িত্বের অন্যতম দায়িত্ব হচ্ছে বন্যার পূর্বাভাস সঠিকভাবে দেওয়া। চুয়ান্নটি যৌথ নদীর পানি ও বন্যার তথ্য বিনিময় সঠিকভাবে করা গেলে এবং বন্যার পূর্বাভাস মানুষের বোধগম্যভাবে উপস্থাপন করা গেলে এত বড় বিপর্যয় হতো না, এমনটাই দাবি বিশেষজ্ঞদের। দুশ্চিন্তার বিষয় হলো, একে তো পানি বাড়ছে, এর ওপর পানি কমার যে পথ তার বেশিরভাগই দখলদারদের অধীনে। গোমতী, ফেনী, মাতামুহুরী সহ বেশ কয়েকটি নদ নদীতে গত দুই যুগ ধরে ভরাট ও দখল হয়েছে। জাতীয় নদী রক্ষা কমিশনের হিসেবে শুধু কুমিল্লা, ফেনী, নোয়াখালী এলাকায় এ ধরনের দখলদারের সংখ্যা এগারো হাজার সাতশো সাতচল্লিশ। তাই এই বিষয়টির স্থায়ী সমাধান চান সংশ্লিষ্টরা। এবার আসা যাক গঙ্গার পানি বন্টন চুক্তিতে। মূলত উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর আওয়ামী লীগ সরকার ভারতের সঙ্গে তিরিশ বছরের গঙ্গা চুক্তি করে। সেই চুক্তি অনুযায়ী এক জানুয়ারি থেকে একত্রিশ মে পর্যন্ত ফারাক্কা থেকে দুদেশের মধ্যে পানি বন্টন করা হয়ে থাকে। চল্লিশ বছরের গড় মাত্রা অনুযায়ী ভারত পানির ভাগ পায়। যে কোনো সংকটের সময় বাংলাদেশকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি সরবরাহ করার গ্যারান্টিও দেওয়া হয়। এই চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামী দু হাজার ছাব্বিশ সালে। ফলে এরপর থেকেই বাংলাদেশে কি হারে পানি পাবে এ নিয়ে এরই মধ্যেই প্রশ্ন উঠেছে। দু হাজার এগারো সালে দুদেশের মধ্যে তিস্তা চুক্তি স্বাক্ষরের ব্যাপারে সব প্রস্তুতি নেওয়া হলেও পশ্চিমবঙ্গ সরকারের প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় তা আর সম্পন্ন হয়নি। পরবর্তীতে অভিন্ন ছয়টি নদীর পানি বন্টনে একটি কাঠামো চুক্তি কিভাবে করা যায় সে ব্যাপারে নানা সময় আলোচনা হয়েছে, যদিও কোনো সমাধান মেলেনি। চুক্তিটির আট নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, শুকনো মৌসুমে গঙ্গার প্রবাহ বাড়ার প্রয়োজনীয়তা অনুভব করে এর জন্য দীর্ঘমেয়াদী সমাধানের খোঁজে দুই পক্ষ পরস্পর সহযোগিতা করবে। যেমন নয় নম্বর অনুচ্ছেদে আবার বলা হয়েছিল, চলমান ভয়াবহ বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে বাংলাদেশ সেনাবাহিনীর সব পদবীর সেনা সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে প্রদান করেছে। বিষয়টি গণমাধ্যমে এক বার্তায় জানিয়েছে সেনাবাহিনী। অবশ্য শুধু সেনাবাহিনী নয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বেসরকারি প্রতিষ্ঠানও এমন উদ্যোগ নিয়েছে। অনেকে আবার নিজ উদ্যোগে কিংবা প্রাতিষ্ঠানিকভাবে ত্রাণ সংগ্রহের চেষ্টা করছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসছেন বিপুল সংখ্যক মানুষ। নগদ অর্থের পাশাপাশি বিপুল পরিমাণ বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী জমা পড়ছে। সেগুলো জমা করা হচ্ছে টিএসসির ক্রীড়া কক্ষ ও ক্যাফেটেরিয়ার বিশাল ত্রাণ ভাণ্ডারে। ইতোমধ্যেই ত্রাণ প্যাকেটজাত করার কাজও শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত বস্তায় ভর্তি করছেন, আর রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হচ্ছে দুর্গত এলাকায়। যে কোনো বড় দুর্যোগ মোকাবিলায় যে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই, তারই যেন দৃষ্টান্ত স্থাপন করছেন এদেশের মানুষ। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।